আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, মা কথাটি খুবই ছোট্ট, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। আমরা সবাই এই দুনিয়ার আলো দেখতে পাই একজন মায়ের জন্য। একজন মা যে কত কষ্ট করে তার সন্তানকে মানুষ করেন তার কোনো হিসেব বা তুলনা নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একজন দুঃখিনী মায়ের ঘটনা সম্পর্কে বলতে চলেছি যা শুনে আপনারা আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না। তাই আমি সকলকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা চ্যানেলে নতুন তারা আমাদের এই বাস্তব ঘটনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা সেই মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, মা মারা যাবার কিছুদিন পর মায়ের ঘর পরিষ্কার করতে গিয়ে মায়ের হাতের লেখা একটি চিঠি পায় তার ছেলে। চিঠিতে লেখা থাকে, খোকা, এই চিঠি যখন তোর হাতে পড়বে তখন আমি তোর থেকে অনেক দূরে চলে যাব, যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না। খোকা, তোর হয়তো অনেক কথাই মনে নেই, তাই এই চিঠিতে লিখে গেলাম তোর মনে না থাকা সেই কথাগুলি। তুই যখন ছোট ছিলি একবার তোর জ্বর এসেছিল, আমি 3 রাত ঘুমাতে পারিনি, তোকে বুকে নিয়ে বসেছিলাম, কারণ তোকে বিছানায় শোয়াইলেই তুই কেঁদে উঠতি। তোর বাবা আমাকে বলেছিল তোকে শুয়ে রাখতে, কিন্তু আমি পারিনি তোর বাবার কথা রাখতে।